टीएमसी बंगाल के लोगों को गरीब बनाए रखना चाहती है।
আপনি অসত্য বলছেন, পিএমের বিরুদ্ধে এরমই মন্তব্য করলেন তৃণমূল নেত্রী শশী পাঁজা। এদিন কৃষ্ণনগরের সভা থেকে তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব হন প্রধানমন্ত্রী। তারই পরিপ্রেক্ষিতে এই মন্তব্য শশী পাঁজার।
প্রধানমন্ত্রী, আপনি কৃষ্ণনগরে বলছেন অসত্য কথা, রাজনৈতিক প্রতিহিংসা নিচ্ছেন এবং তাই 100 দিনের কাজের যারা কাজ করেছেন তাদের টাকা আপনি বন্ধ করে দিয়েছেন এবং প্রায় 59 লক্ষ যারা মানরেগা স্কিমে ছিলেন, নথিভুক্ত কাজ করেছেন, তাদের টাকা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনি ভাষণে অসত্য কথা বলছেন, ফেক জব কার্ডসে বলছেন। সবচেয়ে বেশি ফেক ভুয়া জব কার্ড ছিল উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে টাকা কি বন্ধ করেছিলেন? বন্ধ করেননি। বাংলার টাকা কিন্তু আপনি বন্ধ করেছেন।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।